Any three অফারে কিভাবে প্রোডাক্ট কিনবেন এই বিষয়টা অনেকেই বোঝেন না। যেমন এখানে একটা লিঙ্ক শেয়ার করেছি একশো পঁয়ত্রিশ টাকায় মিনি ফ্ল্যাশ লাইট। তো এই লাইটটা তিনটা নেয়ার নিতে হবে, তিনটা নিলে তারপর গিয়ে ফ্রি শিপিং পাবেন। বাট অনেকের তিনটার কিন্তু প্রয়োজন নেই। সেক্ষেত্রে করবেন কি, যেমন এই লিঙ্কে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে চলে আসলো একশো পঁয়ত্রিশ টাকা। একশো পঁয়ত্রিশ টাকায় খুবই ভালো একটা লাইট। কি করব, লাইটটা কাট করে নিলাম, দেখতে পাচ্ছেন অ্যাড টু কার্ট করেছি। তারপর কি করব, সরাসরি গো টু চ্যানেলে চলে যাব। এরপর এখানে দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন প্রোডাক্ট আছে। আপনার যে ওই লাইটটাই তিনটা নিতে হবে এমন কোনো কথা নেই, এখান থেকে আপনি যে কোনো প্রোডাক্ট বেছে নেবেন। মোট কথা তিনটা কাট করে নিলেই আপনারা ফ্রি শিপিং পাবেন সারা বাংলাদেশে। তো এখানে এই যে প্লাস্টিকের বোতলটা, এটা যদিও স্টকে নাই, দেখি আর কি নেওয়া যায়। এই যে একটা দেখতে পারতেছেন, ছেলেদের জন্য খুবই ভালো ফেস ওয়াশ, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তো এটা কি করব, অ্যাড টু কার্ট করে নিলাম, চলে গেল কার্টে। দুইটা কার্ট হলো, আর একটা কার্ট করতে হবে। এখন একটা কি করা যায়, যেমন শ্যামাই আমাদের বাসায় প্রতিদিনই লাগে, প্রতিদিন না লাগলেও মাঝে মধ্যে লাগে। তো এই শ্যামাইটাও প্রায় বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। এটা একটা কাট করে নিলাম। তো আমাদের কিন্তু তিনটা কাট হয়ে গেল। তারপরে এই যে চেক আউটে ক্লিক করব, দেখতে পাচ্ছেন এখানে তিনটা কাট করা এবং সিলেক্ট করা হয়ে গেছে। তারপর আবার পুনরায় চেক আউটে ক্লিক করব। চেক আউটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন তিনটার একত্রে দাম এসেছে তিনশো চল্লিশ টাকা। আমি চাইলে এখানে কয়েন ব্যবহার করতে পারবো, এক্সট্রা ডিসকাউন্ট পাবো এবং আমি এটা ফ্রি ডেলিভারিতে পাচ্ছি, কোনো ডেলিভারি চার্জ লাগছে না। Any three store থেকে ঠিক এভাবেই প্রোডাক্টগুলো কিনতে হবে।
বাংলাদেশের সবচেয়ে বড় ও জনপ্রিয় অনলাইন শপিং সাইট daraz এর বিভিন্ন ডিসকাউন্ট অফার ও প্রোডাক্ট রিভিউগুলো আপনাদের জানিয়ে দেওয়ার সুবিধার্থে আমরা তৈরি করেছি শপিং ট্রিক্স অ্যান্ড রিভিউজ নামে ফেসবুক গ্রুপ। পাশাপাশি আপনাদের সুবিধার জন্য আরও তৈরি করেছি Telegram channel, Telegram group, WhatsApp community ও হোয়াটসঅ্যাপ চ্যানেল, যাতে আপনারা আপনাদের সুবিধা মতো সবগুলোতেই জয়েন থাকতে পারেন। এখানে আমরা প্রতিদিন সব অফারের রিয়েল টাইম আপডেট ও কম দামে ভালো প্রোডাক্ট কেনার লিঙ্ক শেয়ার করে থাকি। দারাজের পাশাপাশি অন্যান্য শপিং সাইটগুলোরও রিয়েল টাইম অফারের আপডেটগুলো শেয়ার করে থাকি, তাই আমাদের গ্রুপে জয়েন করুন।